তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো আজকে শুরুতে এই কবুতর জোড়াটা দিয়ে শুরু করব। এই জোড়াটা ডিম পেড়ে দিবে কালকের ভিতরে গাইস, কালকের ভিডিওতে এই কবুতরের ডিম দেখানো হবে ইনশাল্লাহ। তো এই যে সুন্দরী, আর এই যে উপরে জোড়ার বাচ্চাটা মাশাল্লাহ গাইস বড় হয়ে গেছে। আর ওদেরকে একটু আমি এক্সট্রা খাবার খেতে দিই, কারণ বাচ্চাটাকে খাবার খাওয়ায়। আর ওই যে ডিম গাইস, ডিম পাচ্ছে, তো মাদির একটু বেড়ে বেড়ে হয়েছে বাইরে। আর এই যে নটটা, এটা জোড়া ডিম পেয়ে দেবে যে মাদিটা। এই যে খাকির ডিম, খাকি মাদি ওম দিতেছে। তো আজকে আপডেট দেওয়া পড়া। তো এই যে দেখেন, এই যে গাইস, এই কবুতরের ডিম কিন্তু ফাটল ধরে গেছে। তো বিড়ালটা দেখাই আপনাদেরকে। তো আজ আমাকে অনেক কামড় দিল। এই দেখতে পাচ্ছেন গাইস, এই যে ডিমটা ফাটল ধরে গেছে, ডিমটা দুই একদিন ফুটে যাবে। দেখছেন কেমন ঠোকর দেয় গাইস। তারপর আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। ওই দেখেন নর কিন্তু চলে গেছে বাচ্চা খাওয়াতে। আর এই যে এই জোড়া, এই জোড়া বাচ্চা ফুটে গেছে। আপনাদেরকে বলছিলাম বাচ্চা দেখাবো, তো আজকে ভিডিওতে বাচ্চা দেখাতে পারলাম। তো এই কবুতরটা সকালে উড়েছিলাম, এখন নামছে। আর ওই যে রেসারটা ওখানে বসে রয়েছে। তো আমার এই খোয়ারে কবুতর ডিম আছে, এই যে সুন্দরীর ডিম, সুন্দরী সুন্দরী বলতে এটা এলো, এটার নাম দিয়ে নাই এখন ধরে তো মানে বলে সুন্দরী বলে ফেলাইছি। এই যে বাংলা ডিম পাচ্ছে, ঠিক আছে। তো কবুতর কটাকে খাবার দিই, কবুতর খাবারের জন্য পাগল হয়ে রয়েছে। তো ওই যে ওই জোড়াটা ডিম পাচ্ছে, ওই যে ওই জোড়াটা দেখতে পাচ্ছেন, ওই যে নটটা ডাক পাত্তাছে, ওই জোড়াটা ডিম পাচ্ছে। ওই জোড়ার গেটআপটা দেখেন গাইস, করা গেটআপ, ঠিক আছে। এটা শর্ট ভিডিও করে চাললেই ভাইরাল গাইস। তো কবুতর প্রচুর রোদ, প্রচণ্ড রোদ, তো খাবার দিই। তো সব কবুতর খাবার খাওয়ার জন্য পাগল। তো ওই যে আমার কবুতরগুলা দেখেন, দেখেন মুরগি খাওয়া এসে বলছে। তো সাথে মুরগি পালে মুরগি আপনাদেরকে যদি ভিডিওটা ভাইরাল হয় তাহলে দেখানো হবে মুরগি, নাহলে মুরগি দেখানো হবে না গাইস, কারণ মুরগি দেখানো নিষেধ আছে। আর এই ডিমটা দেখেন, খাবারে লাভ দিছে, ডিম উঁচা করে শুয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।